নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ বানাবো সুজির কালোজামুন মিষ্টি। মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে বানানো এই মিষ্টিটার এতটাই টেস্ট হয় যে দোকান থেকে মিষ্টি কিনে খাওয়ার ইচ্ছাই হবে না। আর মাত্র পাঁচ টাকা সুজি দিয়ে পুরো পরিবারের জন্য আপনারা এই নরম তুলতুলে রসভরা কালোজামুন মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আর সামনেই তো জামাই ষষ্ঠী, তাই দোকান থেকে মিষ্টি না কিনে খুব কম সময়ে খুব কম খরচে বাড়িতে এই মিষ্টিটা বানিয়ে কিন্তু জামাই আপ্যায়নও করতে পারেন। তাহলে চলুন দেরি না করে ঝটপট আজকের এই কালো জামুন মিষ্টির রেসিপিটা দেখে নেওয়া যাক। আজকের কালো জাম মিষ্টিটা বানানোর জন্য দেখুন এখানে আমি এই বাটির মাপ করে এক বাটি সুজি নিয়েছি। প্রথমে গ্যাসটাকে জেলে দিয়ে কড়াটা বসিয়ে দিয়ে হালকা গরম করে নিয়েছি। তার মধ্যে এই সুজিটাকে আমি দিয়ে দিলাম। এবার সুজিটাকে একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। খুব লাল করার দরকার নেই, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। সুজিটাকে দেখুন একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবারের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে আমি একটু লবণ দিতে পছন্দ করি, তাহলে কিন্তু মিষ্টির স্বাদটাই পাল্টে যায়। এবার দেখুন ওই বাটির মাপ করে এখানে আমি তিন বাটি লিকুইড দুধ দিয়ে দেব। এই দু বাটি দিয়ে দিলাম। আরও এক বাটি আমি লিকুইড দুধ এখানে ব্যবহার করব। আপনারা যে যতটা সুজি নেবেন তার তিন ডবল কিন্তু এখানে দুধ ব্যবহার করতে হবে। আবার এক বাটি আমি দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে আমি একটু নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব। একদম সহজ পদ্ধতিতে মাত্র ছোট বাটির এক বাটি সুজি দিয়ে কিন্তু এটা বানাচ্ছি। অলমোস্ট এটা পাঁচ থেকে দশ টাকা সুজি আমি এখানে ব্যবহার করেছি, দেখে বুঝতেই পারছেন। একদম কম সুজি দিয়ে বেশ অনেকটাই কিন্তু মিষ্টি বানানো যায়। এবার দেখুন একটু ফুড কালার এখানে আমি নিয়েছি, রেড ফুড কালার। দেখবেন কালো জামের ভিতরে কিন্তু অনেক সময় একটু লাল লাল থাকে, তো এই ফুড কালার ব্যবহার করা হয়, তাই এখানে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আপনারা কিন্তু এটাকে অ্যাভয়েডও করতে পারেন। আমি দুই থেকে তিন ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি। আবারও মিশ্রণটাকে খুব ভালোভাবে মেখে নেব। আবারও বলছি এই ফুড কালারটাকে কিন্তু আপনারা অ্যাভয়েডও করতে পারেন। দেখুন ফুড কালার দিয়ে এটাকে আমি আবারও খুব ভালোভাবে মেখে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একদম শেষ এখানে আমি এক চামচ ঘি ব্যবহার করব। ঘিটা দিয়ে আবার এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব।
দেখুন মিশ্রণটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই মিশ্রণটাকে একটু হালকা ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলে হবে না, একটু হালকা ঠান্ডা করে নেব। তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। দেখুন মিশ্রণটাকে কিন্তু আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি এক চামচ ময়দা দিয়ে দেবো। একটু ময়দা দিলে বাইন্ডিংটা কিন্তু খুব সুন্দর হবে। আর দিয়ে দেবো এক চামচ মিল্ক পাউডার, মানে গুঁড়ো দুধ। এটা দিলে মিষ্টির স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এবার সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মেখে নেব। আমি যেভাবে আজকে এই মিষ্টিটা বানাচ্ছি একবার হলেও ট্রাই করবেন, দারুণ খেতে হয়। আচ্ছা, এই মিশ্রণটা রেডি করার পর আমি দেখাচ্ছি মিশ্রণটা কেমন হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মোলায়েম করে মেখে নিয়েছি। আর মিশ্রণটা দেখুন বেশ কিন্তু সফট হয়েছে, দেখে বুঝতেই পারছেন। এটাকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে আমি অল্প অল্প মিশ্রণ নেব। তার আগে আমি হাতের মধ্যে একটু ঘি নিয়ে নিলাম। এবার হাতের মধ্যে এইভাবে একটু প্রেসার দিয়ে প্রথমে গোল করে নেব। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু এইভাবে গোল করেও কিন্তু কালো জামটা বানাতে পারেন, আবার লম্বা করেও বানাতে পারেন। আর কিন্তু মিষ্টির মধ্যে কোনো রকম কিন্তু ফাটল থাকবে না, দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আমি ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন একদম কিন্তু কোথাও ফাটল নেই। এবার এটাকে আমি এইভাবে লম্বা করে নেব। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, এই দেখুন। আর এইভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। একটু ছোট বড় করে কিন্তু আপনারা বানাতে পারেন। তো আমি কিন্তু এইরকম সাইজ করে বানিয়ে নিলাম। আর এই একইভাবে সবগুলোকে আমি বানিয়ে নেব। দেখুন এই আমি সবগুলোকে বানিয়ে নিলাম, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। দেখুন এক বাটি সুজি দিয়ে কিন্তু এতগুলো মিষ্টি হয়ে গেছে। চলুন এবার এগুলোকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জ্বেলে দিয়ে একটা কড়াইতে তেল দিয়ে তেলটাকে আমি মিডিয়াম গরম করেছি। খুব বেশি গরম করবেন না, মিডিয়াম গরম করতে হবে। এবার মিষ্টি শেপ দিয়ে যেগুলোকে আমি বানিয়ে নিয়েছি সেগুলো এই তেলের মধ্যে দিয়ে দেবো। এই দেখুন তেলের মধ্যে দিলেই কিন্তু বুঝতে পারবেন এইভাবে বুদবুদ হবে। আমি একেবারে সবগুলো দেবো না, অর্ধেকটা করে নেব, তারপর আবার আমি অর্ধেকটা দিয়ে ভেজে নেব। এবার দেখুন এখানে কোনো রকম হাতা বা খুন্তি ব্যবহার না করে এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করবেন, দেখবেন অটোমেটিক এগুলো কিন্তু খুব ভালোভাবে ফুলে যাবে আর খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর এইভাবে একটু ঘুরিয়ে ফিরিয়ে বানিয়ে নিতে হবে। আচ্ছা, কড়ার মধ্যে যদি সব মিষ্টি ধরে তাহলে সবগুলো কিন্তু দিয়ে দেবেন। আমি সবগুলোকে দিয়ে দিলাম, এখানে ধরে যাবে। আচ্ছা, একই সাথে সব মিষ্টিগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার সবগুলোকে আমি একই রকম কালার করে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব।
আর এইভাবে অনবরত নাড়তে থাকবেন। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে এটাকে বানিয়ে নিতে হবে। দেখুন মিষ্টিগুলোকে আমি কিন্তু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। আর এটা যেহেতু আমি কালো জামুন বানাবো তাই কিন্তু একটু বেশি লাল করে ভাজছি। দেখতেই পাচ্ছেন কেমন লাল হয়েছে, এই দেখুন। আর প্রত্যেকটা মিষ্টি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। যাই হোক, মিষ্টিগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেবো। আর দেখতেই পাচ্ছেন বেশ কিন্তু এটা ভালো রকম কালার চলে এসেছে। আরও যদি একটু বেশিক্ষণ সময় দিয়ে ভাজি এটা কিন্তু একদমই কালো হয়ে যাবে। তো আমি অতটাও কালো করব না, একটু লালি ভাব থাকবে, তাহলে কিন্তু দেখতেও ভালো হবে। তো যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আবার একটা কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে এই বাটি মাপ করে এক বাটি চিনি দিয়ে দেব। আর একই বাটি মাপ করে আমি দেড় বাটি জল দেব। এবার এখানে আমি একটা শিরা বানিয়ে নেব। শিরাটা কিন্তু খুব ঘন বা খুব পাতলা হবে না, মিডিয়াম হবে। আমি আপনাদের দেখিয়ে দেব। শিরাটাকে দেখুন একতাল হলে যেমন হয় সেইভাবে কিন্তু একটু ফুটিয়ে ঘন করে নিয়েছে। এই দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন হাতের মধ্যে কিন্তু একটু চিটচিটে ভাব হবে, এইরকমই হবে। এবার ভেজে নেওয়া মিষ্টিগুলোকে আমি এই শিরার মধ্যে দিয়ে দেব। গরম শিরার মধ্যে আমি দিয়ে দিয়েছি। গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এই শিরার মধ্যে এটাকে আমি ভিজিয়ে রেখে দেব। এটাকে ঢাকা দিয়ে ভিজিয়ে রেখে দিতে হবে। আমি আধা ঘন্টা থেকে এক ঘন্টা ভিজিয়ে রাখবো, তারপর আমি দেখাবো মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে আর কতটা চিনির শিরা ছিল, কতটা কিন্তু শিরা কমে গেছে দেখতেই পাচ্ছেন। আমি একটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন একদম কিন্তু ভিতরে খুব ভালোভাবে রস চলে গেছে। এই দেখুন দেখতেই পাচ্ছেন, এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন এবার দেখুন একটা পাত্রে এখন গুঁড়ো দুধ আমি নিয়ে নিয়েছি, আর এই একটা মিষ্টি আমি নিয়ে নিলাম। এবার এই দুধের মধ্যে এটাকে এইভাবে আমি একটু খুব ভালোভাবে চারিদিকে লাগিয়ে নেব। এইভাবে কিন্তু কালোজাম মিষ্টিটাকে আমি খুব সুন্দর করে ডেকোরেশন করে নেব। এইভাবে দুধের মধ্যে দিয়ে যদি করে নেন এটা দেখতেও সুন্দর লাগে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে সবগুলোকে কিন্তু আমি খুব ভালোভাবে এই দুধের মধ্যে দিয়ে এইভাবে করে নেব। এই দেখুন দেখুন সমস্ত কালো জামুন মিষ্টিগুলোকে আমি বানিয়ে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এইভাবে একবার বানিয়ে দেখবেন, দুর্দান্ত খেতে হয়। বাচ্চা দেখে বড় সবাই ভীষণই পছন্দ করবে, ভীষণ মজা করে খাবে। তো আমি একটা আমি ভেঙে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। আর ভিতরটাই দেখুন, দেখতেই পাচ্ছেন কতটা ভিতরের মধ্যে রস চলে গেছে। এই দেখুন অনেকটা কিন্তু চিনির শিরা অ্যাবজর্ব করে নিয়েছে। এই দেখুন আমি তাও একটা ভেঙে দেখাচ্ছি, এই দেখুন এই দেখুন ভিতরটা কত সুন্দর হয়েছে। অবশ্য বাড়িতে আমার মতো একবার হলো এইভাবে ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর আজকের এই ইউনিক স্টাইলে কালো জামুনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আজ টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।